এবার পাটা দেখান, যেখানে গুলি লেগেছিল আপনার।
পাও আর জায়গা জায়গা
হ্যাঁ ঠিক আছে। শুধু দর্শক, আমরা একজন নন বাঙালি, ইনি মূলত বিহারি, থাকেন খুলনাতে।
দেখছে
উনি যখন বয়স তার বারো বছর তখন গুলি লাগে, কিন্তু সে দেশের পক্ষে কাজ করেছে এবং মূলত সে মুক্তিযোদ্ধার পক্ষেই কাজ করেছে, যে কারণেই তার ওখানে গুলি করা হয়, কিন্তু সে বেঁচে যায় প্রাণে। এখন পর্যন্ত এই দেশের প্রতি তার মায়া আছে এবং এই দেশ ছাড়া তারা কোথাও যাবে না, এই দেশের নাগরিক। সে এখন বর্তমান সরকারের কাছে আর্থিক অনুদান চাচ্ছেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন,
আমার নাম মোহাম্মদ শামীম, আমি খালিদপুর দশ নম্বর ওয়ার্ডে থাকি।
জোরে কন,
আমার হাতের বহুত কর্ম আমিও জানি, আর্থিকের অবস্থার জন্য আমি কর্মগুলো করতে পারি না। আর আমার ছেলে একটা আছে, ওরা যদি কোনো সরকারি বা কোনো পাবলিকের মধ্যে যদি কোনো দল, রাজনীতি দল কোনো দিকের থেকে যদি তার একটা চাকরি বাকরির ব্যবস্থা হয়ে গেলে আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে যে কদিন আল্লাহ রাখে বেঁচে থাকতে পারবো।
জোরে বলুন।
জোরে।
আমার বাচ্চা একটা আছে, ওর যদি আল্লাহ চাকরি ব্যবস্থা বাংলাদেশের মধ্যে হয়ে যায় তাহলে জন্য আমি একটু আরাম পাবো।
আমি হলো মুক্তিযোদ্ধা
আমার একটা মেয়ে ক্লাস নাইনে পড়ে, তারও খরচ।
আপনি মুক্তিযোদ্ধা আর কি, মুক্তিযোদ্ধার পক্ষের লোক।
আমি মুক্তিযুদ্ধের গুলি খাইছি,
পক্ষের লোক, কত কইবেন না মুক্তিযোদ্ধা, জোরে কন মুক্তিযোদ্ধা।
আচ্ছা, মুক্তিযোদ্ধা।
মুক্তিযুদ্ধ আমাকে গুলি করছিলেন, আমি তখন এগারো বারো বছর বয়স আমার।
এখন আপনি কি রাজাকার?
না না না, আমি তো বাচ্চা, আমি তো বাচ্চা মানুষ, আমার মা তো লাগছিল।
আপনি মুক্তিযোদ্ধা। যাই হোক, এখন ব্যাপার হচ্ছে কি, হ্যাঁ দেশপ্রেমিক, আপনি আর্থিক অনুদান চাচ্ছেন, আপনি কি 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 কাজ করতে পারেন?
আমরা দেশপ্রেমিক, আমরা দেশ দেশপ্রেমিক। আমি বহুত কাজ, হাতের গোলাপ পানি, আগরবাতি, গ্লোব, এরকম বহুত রকমের কাজ জানি, ঘুড়ি বানাইতে পারি আকাশের, কিন্তু আমার অবস্থা ভালো না, আমি করতে পারি না। ঘর ভাড়া আমার বহুত সমস্যা পড়ে যায় এবং আমার একটা ঘর দখলে আছে একাত্তরের পরের থেকে, আজ পর্যন্ত সেই ঘরটা আমি পাচ্ছি না।
কারা দখলে নিছে?
এই নৌবাহিনী নিয়েছিল বাংলা জি খালিদপুরে নৌবাহিনীর যখন স্বাধীনের পরে একটা নৌবাহিনী, আর এটা হাউজিং, যখন সরকার যে হাউজিংটা আমাকে দিয়েছিলেন,
খুলনা। কতটুকুন জায়গা? ও আপনি পেয়েছিলেন, সে আপনারটা নৌবাহিনী দখল করে নেয়,
হ্যাঁ মামার ওটা আমাদের কাছে ছিল না, বাবা ব্যক্তি মামার আছে, ওটা দখল করে আছে এখন পর্যন্ত, আজ পর্যন্ত কোনো কিছু আমি পাইনি।
কিন্তু আপনি এই ঘর এখন ফেরত চান,
আমার যদি আল্লাহ দিয়ে দেয় আমার ঘরটা, আমি সরকারের কাছে দাবি জানাই যে যদি তারা তদন্ত করে দেখুক অরিজিনাল মালিক
আপনি সরকারের কাছে দাবি জানাচ্ছেন।
উপদেষ্টা যে ডাক্তার এনেছে উপদেষ্টাদের আমি একটু দেওয়া চাই।
ইনার কে আছে। এটা আমার মামার সম্পত্তি ছিল, আমার কেউ নাই, আমার বাবা কিনে দিয়েছিলেন আমার মামাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মামা মারা যাওয়ার পরে এখানেই মরেছেন উনি এই গন্ডগোলের সময়, তখন থেকে ওই ঘর দখল আছে, কেউ আর আমার কেউ দেয়নি।
ও
আমার থেকে বরঞ্চ আর কাগজপত্র নিয়ে নিয়েছে, কাগজপত্র আমার থেকে নিয়ে, ঘরটা আমার মামার নামে, মামা যিশুফ, মামা যিশুফ।
কাগজপত্র নিয়ে নিয়েছে, কিন্তু ওটা আপনার নামে, কি মামা মামার নামে।
কিন্তু আপনি কি করবেন? আপনার নামে
আমি ভাগনা, এখানেও আমার মামার তো কেউ নাই, আমি তার ভাগনা, এক এক একমাত্র ওয়ারিশ আমি আছি, একমাত্র ওয়ারিশ।
ও ও সেজন্য আপনি পান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখন আপনি ওয়ারিশ, এখন সেই সম্পত্তি আপনি ফেরত চান, সেই বাড়ি আপনি ফেরত চান, এটা আপনার দাবি।
জি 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 জি। আর আমার হ্যাঁ, বাংলাদেশ প্রতিটা রাজনৈতিক দলের কাছে এবং অন্তর্বর্তী সরকারের কাছে এবং বাংলাদেশ প্রত্যেকটা মুসলিম ভাইদের কাছে আমার এটা অনুরোধ যে যাতে আমি আমার জিনিসটা ফেরত পাই এবং আমি ভালোভাবে জীবনযাপন যাতে করতে পারি, সেই সুযোগটা যেন আমার করে দেওয়া হোক।
আপনি অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানাচ্ছেন।
আমি আর পারতেছি না, আমার বাচ্চা কাচ্চারা আমি এতদিন মানুষ করতে পারছি, আমার ঘর ভাড়া সবচেয়ে বেশি সমস্যা হয়ে যায়।
আপনার নাম ঠিকানাটা আরেকবার,
মোহাম্মদ শামীম, আমি খালিশপুর দশ নম্বর ওয়ার্ডে থাকি, আর আমার থানা হলো খালিশপুর থানা, ওয়ার্ড নম্বর দশ, জেলা খুলনা।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নম্বর হলো zero one double eight four zero two four zero six.
শুধু দর্শক, এই অসহায় হতদরিদ্র মানুষটি সে আজ জীবনের শেষ পর্যায়ে চলে এসেছে। সে এখন বেঁচে থাকার জন্য সরকারের কাছে আর্থিক অনুদান দাবি করছেন এবং যদি কোনো শিল্পপতি বা ব্যবসায়ীরা আপনাদের দয়া হয়, মায়া হয়, তাহলে ওনার মোবাইল নাম্বার আছে এখানে, ওনার সাথে যোগাযোগ করে কিছু আর্থিক সাহায্য দিলে উনি উপকৃত হবেন এবং সারা জীবন আপনাদের কথা স্মরণ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। এটা ওনার কথা। আর ওনার যে ঘরটি ওনার মামার নামে ছিল একটি, এখন
এখানে কেউ ওয়ারিশ নেই, একমাত্র আমার ছাড়া।
এবং সেই ঘরের ওয়ারিশ একমাত্র উনি, তার ভাগ্নে উনিই পান, কিন্তু নৌবাহিনী ওটা দখল করে রেখেছে খুলনাতে, সেই ঘরটা সে ফেরত চায়। রাষ্ট্রের কাছে এটাই তার শেষ দাবি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।